মাইজভান্ডার দরবার শরীফ ইয়াউল মাওলা আশুরা উপলক্ষে আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে শোহাদায়ে কারবালার মাহফিল সাতে জুলাই দুই হাজার পঁচিশ সাল, এগারোই মুহররম চোদ্দশো সাতচল্লিশ ইংরেজি হিজরি, সোমবার বাদ আসর হতে মাহফিল সদারত করবেন ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারি কর্তৃক মনোনীত মুন্তাজিম জিম্মাদার সাজ্জাদানশীল দরবারে গাউসুল আজম মাইজভান্ডারি আলহাজ শাহ সুফি ডাক্তার দিদারুল আলম হক মাইজভান্ডারি কুদ্দুসুল আজিজ, সভাপতি আঞ্জুমানে মুত্তাবিয়ানে গাউসিয়া মাইজভান্ডারি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, হাস্তান মাইজভান্ডার দরবার শরীফ শাহে ময়দান। ওনারা প্রত্যেকরে দরবার মধ্যে দাওয়াত দিয়া গিয়ে, বিশেষ করে যারা বাংলার জমিনের মধ্যে বিখ্যাত আলেম, এরকম বিখ্যাত আলেম আমন্ত্রিত দাওয়াত দেওয়া গিয়ে ওনারা প্রত্যেকে যাইবার লাগি চেষ্টা করিবেন। আমন্ত্রিত ওয়াইজিন একরাম, এই কথাগান দরবার, এই কথাগান ওনারা মসজিদের মধ্যে এখানে দাওয়াতখান ভালো করে দিবেন নাই, আমার কাছে অনুরোধ করছি, আমি এই কারণে ওনারা দাওয়াতখান পৌঁছাই। হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা মুফতি ইব্রাহিম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, সাবেক শাইখুল হাদিস গহিরা এফ কে জামিল উলুম আলিয়া মাদ্রাসা। হযরতুল আল্লামা মুফতি কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশেমী মাদ্দাজিল্লুহুল আলী, সাজ্জাদানশীন আল আমিন হাশেমী দরবার শরীফ, সভাপতি আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ। হযরতুল আল্লামা আলহাজ আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন মাদ্দাজিল্লুহুল আলী, অধ্যাপক সিফাত আলী জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসা, সাজ্জাদানশীল দরবারে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া সিফাত আলী মাদ্রাসা। হযরতুল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি মাদ্দাজিল্লুহুল আলী, চেয়ারম্যান দাওয়াত ইমানি বাংলাদেশ ও সাজ্জাদানশীল ফয়জিয়া দরবার শরীফ বিবাড়িয়া। হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা শাইখ মীর মোহাম্মদ মঈনুদ্দিন নুরি সিদ্দিকী আল কুরাইশি মাদ্দাজিল্লুহুল আলী, সাজ্জাদানশীল কুরাইশি নুরিয়া বিশু দরবার শরীফ রুবিগেট চট্টগ্রাম। হযরতুল আল্লামা মুফতি সাইফুল ইসলাম বারি মাদ্দাজিল্লুহুল আলী, নায়েব সাজ্জাদানশীল বাররিয়া দরবার শরীফ সাতগাঁও চট্টগ্রাম। হযরতুল আল্লামা আলহাজ কাজী মোহাম্মদ শফিউল আজম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, বিভাগীয় প্রধান আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ সিফাত আলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসা। হযরতুল আল্লামা মোহাম্মদ ফখরুদ্দিন চাঁদপুরি মাদ্দাজিল্লুহুল আলী, প্রভাষক আরবি প্রভাষক সিফাত আলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসা হাটহাজারী চট্টগ্রাম। আলহাজ সৈয়দ বশিরুল আলম মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলী, খতিব দরবারে শাহে মাইজভান্ডারি জামে মসজিদ আপনাদেরকে সকলের প্রতি দাওয়াত রহিল, আপনারা চেষ্টা করবেন। দরবার শরীফ সেটা এমন একটি দরবার, যে দরবারের মধ্যে কোনো আলেম বলো, মুফতি বলো, মুফাসসির বলো, এবং হাজি বলো, এবং পীর বলো, মাশাইখ বলো, এবং বাহিরে বলো, এবং বাংলার জমিনে বলো, যাই বলো না কেন, সবাই দরবারে যায়, দরবার থেকে ফয়েজ বরকত হাসিল করে এবং হাসিল করার জন্য যায়। যে যে উদ্দেশ্য নিয়ে যায়, আহমদুল্লাহ মাইজভান্ডারী গাউসুল আজমের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উসিলায়, খাজা গরিবে নওয়াজের উসিলায় আহমদুল্লাহ মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলীর কাছে চেয়ে দোয়া, ওনার উসিলা ধরে দোয়া চেয়ে যদি আল্লাহর কাছে চাইতে জানে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই নেককার বান্দার উসিলায় আল্লাহ কবুল করেন। বড় করে বলি সুবহানাল্লাহ, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল